সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পহেলা অক্টোবর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। মাবুর ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জানিয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি এখন ভালো ইনশাল্লাহ। তো তো এখন কাস্টমার অনেক কম, এই জন্য আবার লটে দিলে আর কি দেখেন এখন অনেক আগের ছাড়া গরু পিছিয়ে পাঁচ হাজার চাইতে
ভাই আজকে তো আপনার এই আড়ে এসে আমার একটা জিনিস মনে হচ্ছে যে আমি যেন গরুর রাজ্যে আছি, মানে এত পরিমাণ ষাঁড় গরু আছে দেখতে পাচ্ছি।
ষাঁড় গরু টোটাল মিলে আছে পঞ্চান্নটা, পঞ্চান্ন পিস।
আজকে পঞ্চান্ন পিস গরু নিয়ে আসছেন,
আমি একটা একটা করে গুনি দেখাবো পঞ্চান্ন পিস।
তাহলে কি আজকের হাটের ভিতরে সব থেকে বেশি গরু কি আপনার?
সর্ব আমার মনে করি যে ইনশাল্লাহ আমার বেশি গরু, সবাই তো দশটা পনেরোটা বিশটা নিয়ে আসে, কিন্তু আমার পঞ্চান্নটা গরু আছে বর্তমানে।
থেকে পঞ্চান্নটা গরু আছে।
জি ভাই।
এখন প্যাকেজে কত পিস যাচ্ছে এই লাইনে?
এই লাইনে দিচ্ছি তিরিশটা।
তিরিশটা,
জি, আর ওই যে আর একটা যে আমার যেগুলো নিচে আছে ওখানে আছে পঁচিশটা।
পঁচিশটা, মানে এই লাইনে তিরিশটা আছে।
জি
যেহেতু তিরিশটা গরু, সব গরু সম্পর্কে কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাহলে আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই।
জি ঠিক আছে
আজকের প্যাকেজের যে প্রথম যে গরুটা রাখছেন এটা সিঙ্গেল কেমন দাম হচ্ছে?
জি ভাই। ভাই সিঙ্গেল দাম চাচ্ছি, এটা চাচ্ছি আটষট্টি হাজার।
আটষট্টি।
জি।
ভাই দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁতে ভাই এখনো দাঁতে নাই, এটা এখনো আদাত।
আদাত। মাসে তো হাইট তো অনেক ভালো হয়েছে।
হাইট দেখেন আমার বুক সমান হাইট।
এটা যেভাবে আছে ওজন কেমন কি হতে পারে ভাই?
এটা আছে ভাই একশো দশ কেজি, তিন মণ ধরা যায় কিন্তু একশো দশ কেজি।
একশো দশ কেজি আছে।
জি ভাই পালতে হবে ভাই, এটা পাললে কিন্তু দেড় লাখ টাকা আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালোভাবে দেড় লাখ টাকা বিক্রি হবে।
তারপর এটা নিয়ে পালতে হবে, মানে এটা কোনো কষাইদের জন্য না।
না না কষাইদের জন্য না ভাই।
এরপরে যেটা আছে
এটা এটা দেখেন এর শিং মাথা চোট, এটা কোরবানির সময় অনেক দেখতে অনেক সুন্দর। দেখেন চামড়া কত লোজ, পাও দেখেন।
এই লাল কালার, এটা কেমন দাম আছে?
ভাই লালটা চাচ্ছি আপনার অষ্টাত্তর হাজার।
অষ্টাত্তর হাজার টাকা।
জি ভাই।
এটা বেচা টার্গেট কেমন কি আছে?
ওই যে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর।
জি ভাই।
যাচ্ছে গরুটা ভাই মাসাল তো সুন্দর চুট আছে দেখতে পাচ্ছি।
যাচ্ছে ভাই গরুটা দুই দাঁত ভাই। ভাই হ্যাঁ চুট আছে, প্রত্যেকটা গরুর চুট আছে দেখেন ইনশাল্লাহ।
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা এটা চাচ্ছি আপনার আটষট্টি হাজার।
আটষট্টি। এটা বেচা টার্গেট
জি। পঁয়ষট্টি চৌষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি হলে এটা পারবে। এটা এরপরে যেটা আছে
এটা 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 দেখেন, এটা কিন্তু অনেক লম্বা, আর এর বডিটা দেখেন কপাল চিতি সেভাবে।
হ্যাঁ
এটা চাচ্ছি আপনার সাতষট্টি হাজার, চৌষট্টি তেষট্টি এরকম।
বেচা কেমন কি হবে? এরপরে যেটা আছে
এটা এটা কিন্তু আবার দেখেন হালকা একটু ক্রাস মিস, যেটা দেখেন এর ডাবল বডির গরু কিন্তু দেখেন চামড়া এক বিলিশ মতো চামড়া লোস আছে।
হ্যাঁ লুজ আছে বড় পরিমাণ।
জি ভাই এক বিলিশ মতো।
এটা কেমন করে দিবেন আজকে?
এটা চাচ্ছি সত্তর।
সত্তর হাজার টাকা।
জি ভাই।
এরপরে যেটা আছে
এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই গরুটা আজকে বেচা টার্গেট কেমন কিনেছে?
বাষট্টি। জি ভাই বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। এরপরে যে মহিষী কালারের যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও চাচ্ছি ভাই ওইরকম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। এটা আমার আজকে কেমন কি দাম দর্শকের জন্য থাকে?
ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি। এরপরে যেটা আছে মানে আপনি যেটা বলেন কুলাল, মানে কালো এবং লালের মিশ্রণ, তার কারণে কালারটা হচ্ছে কুলাল।
এটা কিন্তু এটা কিন্তু কুলাল বলে, যেটা কুলাল।
এটা কেমন কি?
এটা আমার প্রত্যেক এটা এটা চাচ্ছি আপনার বাহাত্তর হাজার।
বাহাত্তর।
এরপরে যে লাল কালারের যে গরুটা আছে পঁয়ষট্টি, এটা কেমন কি আজকে টার্গেট নিয়েছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি। জি ভাই। এটা টার্গেট ওই যে ষাট।
ষাট হাজার টাকা।
জি ভাই।
আমরা এরপর দেখতে পাচ্ছি এটা পাকড়া, এই গরুটা কেমন দাম আছে?
এটা পাকড়া থাকলে কিন্তু আমি বলি সবসময় যে ভাই অনেক সময় ভিডিও করে বলে যে পাকড়া গরুটার পাশে যে গরুটা কিংবা পাকড়া গরুর এই সাইডে যেটা, এগুলো প্রত্যেকটা গরু দেখেন আমি আপনার পাও কিংবা কোনো একবারে ভালো গরু ইনশাল্লাহ, যেটা ভালো বলতে আর কি নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কেমন কি হলে আজকে দিবেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি।
ভাই এরপর দেখতে পাচ্ছি যে কালো কালার একটা গরু রাখছেন, মাশাআল্লাহ সুঠাম দেহ, মানে এক কথা বলা যায় যে অন্তর ভরা গরু, মানে বাংলায় পুরো বলা যাচ্ছে অন্তর ভরা গরু, সেটা এর ভিতরে আছে। এটা কেমন দাম আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এটা চাচ্ছি আপনার সত্তর।
সত্তর হাজার টাকা।
জি।
এটা আজকে কেমন কি টার্গেট দিবেন? এটা
এটা ভাই পঁয়ষট্টি। জি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
লটে গেলে কমে যাবে, ঠিক আছে, লটে গেলে কমে যাবে।
মানে এটা বলছেন সিঙ্গেল দরদাম, যখন এভারেজ মূল ধামাকা দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এরপরে যেটা আছে, এরপরে যেটা পঁয়ষট্টি, এটা কেমন কি টার্গেট?
তিরিশটা তিরিশটা লট, এটা চাচ্ছি পঁয়ষট্টি ভাই। জি ষাট।
ষাট।
জি।
এই জোড়াটা কেমন দাম?
এই এই যে জোড়াটা ভাই চাচ্ছি, এই জোড়াটা চাচ্ছি আপনার তিরিশ। জি এক লক্ষ তিরিশ।
তিরিশ, এক লক্ষ তিরিশ। বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
ওই যে বাইশ তেইশ।
এক লক্ষ বাইশ তেইশ হলে এই জোড়াটা পাবে। এরপর দেখতে পাচ্ছি যে লাল কালার একটা গরু রাখছেন।
এটা কিন্তু দেখেন সায়ালের মতো আর কি। এটা এটা ম্যাক্সিমাম কোরবানির সময় আল্লাহর রহমতে যদি কোনো খামারি ভাই আর কি এটা পালে এক লাখ বিশ তিরিশ বেচতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমার যে ধারণা।
এটা আজকের হাটে কি কোনো দরদাম পাইছেন এখনো?
এটা দরদাম চলতেছে ষাট এরকম বাড়লে দেবো।
বাড়লে দিবেন। এরপর এক আরেক জোড়া গরু দেখতে পাচ্ছি, এই জোড়াটা
এই এই জোড়াটা এই জোড়াটার দাম চাচ্ছি আপনার একশো পনেরো।
এক লক্ষ পনেরো চাচ্ছেন।
জি দশ হলে দিয়ে দেবো।
এর টার্গেট কেমন কি আছে ভাই? এক লক্ষ দশ।
জি।
এরপরে জোড়া,
এই জোড়া দেখেন, এটাও কালো, এটাও কালো, এটা হালকা কোলাল বলে যেটা, এটা কিন্তু কপাল চিতি।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা প্রত্যেক সময় আপনার বলে থাকি ভাই, আমার ভিডিওর সাথে গরু মিলাই নেবে, কপাল চিতি হোক, পাকড়া হোক, লাল হোক, আমি প্রত্যেকটা মিলাই দেবো ইনশাল্লাহ, একটু বলতে পারি।
হ্যাঁ, এই জোড়াটা কেমন করে দিবেন?
এই জোড়াটা চাচ্ছি আপনার চা দাম বাইশ,
এক লক্ষ বাইশ চাওয়া দাম, বেচা বিক্রি তো কিছুটা কম হবে।
এই যে তেরো চোদ্দ।
এরপরে যে লাল কালারের যে গরুটা আছে
এটা চাচ্ছি আপনার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা, এটা আজকে কেমন কি টার্গেট আছে?
জি। এটা তিপ্পান্ন চুয়ান্ন এরকম।
তিপ্পান্ন চুয়ান্ন।
জি।
এরপর দেখতে পাচ্ছি মহিষী কালারের একটা গরু আছে
এটাও চা দাম ষাট, পঞ্চান্ন হলে দিতে পারবো।
পঞ্চান্ন হলে। কালোটা কেমন দাম আছে?
জি ভাই। কালোটার দাম চাচ্ছে আপনার পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি।
পাকড়াটা।
কাঁকড়াটার দাম চাচ্ছে ওই একই দাম ভাই, সাতান্ন হাজার এটা দাম চাচ্ছে।
এবং এখানে সর্বশেষ এক জোড়া লাল কালার আছে, লাস্ট এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়াটার দাম চাচ্ছে একশো পঁচিশ,
টার্গেট কেমন কি আছে ভাই?
পনেরো ষোলো হলে দিব।
পনেরো।
জি ভাই।
এই গরুটা কেমন কেমন দাম হচ্ছে?
এটা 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 কিন্তু দেখেন এই লাস্ট যেটা একবারে লাস্ট, দেখেন এর চামড়া তিরিশটা লাস্ট, এ দেখেন এর চামড়া আর এদের লুজ, এগুলো একবারে কত লুজ দেখেন, একবারে এক ব্রিজ মতো আসবে আর কি।
মানে এই তিরিশটা লাস্ট, এটা
আর শিং মাথা কোনোটাই দেন আপনার কোট নেই, এই জন্য এর ফাঁকা বানছে, এই জন্য এর লাস্টে দিছি এই জন্য।
এটা কেমন করে দিবেন?
এটা চাচ্ছি ভাই চাওয়া দাম ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা।
জি। আর বিক্রি অবশ্যই তেষট্টি হাজার হলে দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে তো কিছু কম হবে। বাবুর ভাই, আজকে তো তিরিশ পিস গরু দেখালেন এই লাইনে এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই। জি ভাই, তিরিশ। জি ভাই, এই লাইনে তিরিশ। জি
আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে, তার জন্য আজকে ইভারেজ মিলে কেমন কি দাম হলে দিবেন?
জি ভাই। এবারে বলে ভাই দাম চাওয়া দাম বাহাত্তর তিয়াত্তর করে মনে করেন লটে, তা না, যেহেতু এখন কাস্টমার অনেক কম ভাই, গরু পিছিয়ে চার থেকে পাঁচ হাজার টাকা কম। মেন আমার মূলত হলো বিক্রির টার্গেটটা আমার মেন, সবসময় আমি এটা মনে করি যে আমার বিক্রি হওয়াটাই মেন, লাভ হোক লস হোক ওইটা না, বিক্রি হলে এটা আমি আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে সত্তরও না, আটষট্টিও না, পঁয়ষট্টি করে বত্রিশ ভাই।
আজকের এই প্যাকেজটা তিরিশ পিস পঁয়ষট্টি করে, এ দামে তো দিবেন তো ইনশাল্লাহ।
জি ভাই, পঁয়ষট্টি করে চাচ্ছি, আরো কমে দেবো ইনশাল্লাহ।
মানে এখান যে দাম চাচ্ছেন এখান থেকে আরো কমে যাবে,
যে এখন আমি যে তিরিশটার দাম চাচ্ছি আপনার পঁয়ষট্টি করে, যদি কোনো খামারি ভাই আমার কাছ থেকে একসঙ্গে তিরিশটা লট নিতে চাই, অবশ্যই আরো এক হাজার করে দাম কম, চৌষট্টি করে, এবং সাথে আপনার ধামাকা যে অফার দেওয়া আপনি বলে থাকেন হাসিল ফ্রি ইনশাল্লাহ।
তাহলে আজকের হাসিলটা ওই সঙ্গে ফ্রি করে দেবেন।
জি ভাই, আমার phone number zero one seven zero six nine eight four five six zero.
আপনার ফোন নাম্বারটা বলেন। Number তো অল টাইম খোলা থাকে,
All time imo WhatsApp, imo WhatsApp খোলা আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে গরু দেখতে পারবে এবং নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, মামুর ভাই হাট থেকে আপনারা এখানে তিরিশ পিস ষাঁড় গরু দেখলেন। ভাই দাম রাখছে পঁয়ষট্টি করে দিছে। ভাই বললো যে এক হাজার টাকা করে ছাড়, চৌষট্টি হাজার টাকা করে, এবং হাসিলটা ফ্রি। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ যেটা পুষ্পর থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।